যেটা বাংলাদেশের ভাষায় তুফানকে কেজিএফ বলা দরকার। সব থেকে ভালো এবং বেস্ট একটা ছবি হয়েছে। শাকিব খানের যতগুলো ছবি করেছে এই ছবিটা সব থেকে বেস্ট হয়েছে। আপনি
দর্শক আসলে আমরা দেখছিলাম, কি ছবি দেখলেন দর্শক? আসলে আমরা সরাসরি রয়েছি এই মুহূর্তে ব্লকবাস্টারে যমুনা ফিউচার পার্কে। এই মুহূর্তে দেখছি যে আসলে তুফান ছবি দেখে দর্শকরা কি বলছেন আপনাদেরকে আমরা সরাসরি একটু জানাতে চাই। দর্শক একটু কথা বলি, কি ছবি দেখলেন?
তুফান দেখেছি, আমাদের বাংলাদেশে এমন একটা মুভি হবে, আমরা অনেক অনেক খুশি যে এমন একটা মুভি হয়েছে।
কেমন লাগলো?
মানে রায়হান রাফি মানে আমাদেরকে খুব ভালো একটা গিফট দিয়েছে।
Thank you. দর্শক আসলে আমরা দেখছি অনেক ফিমেল দর্শক এসেছেন। দর্শক একটু কথা বলি, কেমন লাগলো?
জাস্ট ওয়াও! আমি তো কি বলবো, আমার ফেভারিট হিরো শাকিব খান, মানে মুভি দেখে আমি একদমই জাস্ট ওয়াও হয়েছে আমার। আর রায়হান রাফি তো বেস্ট একজন, কি বলবো।
উড়া উড়া দুরা গান কেমন লাগলো?
মানে উড়া ধুরা গান আমি নাচছি ভাই, সেই শুধু উড়া ধুরা উড়া ধুরা উড়া ধুরা।
দর্শক আসলে আমরা একটু কথা বলতে চাই, আসলে একটু জানাচ্ছিলাম দর্শক দেখতে পাচ্ছেন কেমন লাগলো?
গানটা ভালো হয়েছে, মুভিটা একদম ফালতু।
দর্শক আসলে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। দর্শক কেমন লাগলো ছবিটি?
অনেক সুন্দর,
অসাধারণ।
কি ছবি দেখলেন দর্শক? দর্শক কি ছবি দেখলেন? কি ছবি দেখলেন?
তুফান। তুফান।
তুফান। তুফানে কার অভিনয় সবচেয়ে ভালো লাগলো?
তুফানের অভিনয় বেশি ভালো।
শাকিব খান।
জি।
দর্শক কোন ছবিটি দেখলেন?
তুফান খুবই মজা পেয়েছি।
সিনেমা হলে কি তুফান হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, তুফান হয়েছিল এবং খুবই মজা পেয়েছি।
হ্যাঁ,
খুবই ইন্টারেস্টিং সিনেমা, মার্জিত বাচ্চাদেরকে নিয়ে দেখার মতো সিনেমা.
সিনেমা হলে কি তুফান হয়েছে?
Hit, super hit, super hit, super hit. দেখার মতো ছবি, অনেক ভালো লাগছে।
খুবই ভালো, খুবই ভালো, number 1।
Awesome, awesome, great,
super.
Cinema হলে কি তুফান হয়েছিল নাকি?
হ্যাঁ, অনেক তুফান হয়েছিল, ভালো লাগছে।
তুফান হয়েছে,
তুফান দেখে আসলাম, ভালো লাগছে, মোটামুটি ভালো।
কেমন লাগলো ছবি? আসলে দর্শক আসলে আমরা একটু কথা বলছিলাম, আসলে সিনেমা হলে কি তুফান হয়েছিল?
কি তুফান? Awesome, awesome movie.
KGF এর নকল নাকি শুনছি?
না না না, এটার মধ্যে অনেক অরিজিনালিটি আছে, পুরাই মানে অরিজিনাল চিন্তা ভাবনা, সবাই দেখেন অনেক মজা পাবেন।
দর্শক আসলে দেখছিলাম, কি ছবি দেখলেন?
তুফান দেখছি।
ছবিটি কেমন লাগলো?
খুব ভালো লাগছে দেখে।
তুফান হয়েছিল না?
তুফান অনেক হয়েছে।
সিনেমা হলে কি তুফান অ্যাটাক করেছিল?
তুফান জি।
দর্শক আসলে দেখতে পাচ্ছি আমরা সরাসরি আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। কেমন লাগলো?
অনেক ফাইন, সুন্দর, একদম ফাটিয়ে দিচ্ছে।
সেই তুফান 2 এর অপেক্ষায় আছি।
এই প্রথমবার দেখলেন?
হ্যাঁ জি।
আবার দেখবেন কি তুফান?
2 দেখবো, 2, তুফান 2।
দর্শক আসলে দেখছিলেন, দর্শকরা কিন্তু উন্মাদনা উৎসাহের মধ্যে আছেন। দর্শক কেমন লাগলো আসলে যদি একটু বলতেন?
ভালো লাগছে।
হ্যাঁ, কার অভিনয় ভালো লেগেছে একটু বলতেন?
শাকিব খানের অবভিয়াসলি।
Thank you. কেমন লেগেছে?
খুবই ভালো ছিল, অস্থির, অস্থির, অসাম, ফাটিয়ে দিয়েছে।
অস্থির, অসাম, কোন গানটা ভালো লেগেছে? গানটা একটু গাবেন?
না,
পুরা ধুরা লাগে।
দর্শক আসলে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এক ঝাঁক দর্শক কিন্তু তারা সিনেমা হল থেকে বের হয়ে কিন্তু তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন, এমনটা কিন্তু আমরা দেখছিলাম। উড়া ধুরা বলছেন এবং শাকিব খানের অভিনয়ের প্রশংসা করছেন। আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্টার সিনেপ্লেক্সে আমরা ছিলাম কয়েকদিন, আজকে যমুনা ব্লকবাস্টার এসেছি, সেখানে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি যে ছবির তুফান ছবি সহ আরও 5টি ছবি মুক্তি পেয়েছে। কোন ছবিটি সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক একটু কথা বলতে চাই, দর্শক একটু কথা বলতে চাই, কেমন লাগলো ছবিটি?
ভালো ভালো,
কার অভিনয় ভালো লেগেছে?
সুন্দর, অনেক সুন্দর। শাকিবের অভিনয় দুর্দান্ত, স্কেল এত ভালো, এত অভিনয় স্কেল এত ফাস্ট, অনেক সুন্দর,
জি, অনেক তো দেখেছেন শাকিব খানের ছবি, এই ছবিটি যদি একটু মিলান কেমন বলবেন আসলে?
অনেক ভালো।
এটা একটু অন্য ধাঁচের এবং খুব ভালো লেগেছে, খুবই অন্যরকম
হ্যাঁ, মনে হচ্ছিল যে আমরা কোনো মানে বোম্বাই ছবি দেখছি, আমরা হিন্দি ওর সাথে কন্টেস্ট করা যায়। ভালো ছবি,
ভালো লাগে।
ছবিটা ভালো লাগার কারণ কি মূলত? সবারই কাছে কিন্তু ভালো লাগছে।
কাহিনীটা একটু অন্যরকম। আর এটা হচ্ছে যে শাকিব খানের অভিনয়টা বেশি সুন্দর,
অনেকে বলছিলেন এটা কেজিএফ এর নকল।
হ্যাঁ, কিছুটা নকল, কিন্তু তারপরেও তার অভিনয় ডেভেলপ করেছে অনেক, না অনেক ডেভেলপ করেছে।
কিছুটা এরকম লেগেছে, লাগবে তা না, অনেক বেশি। হ্যাঁ, লুকটা ছিল কেজিএফ এর ওটা ছিল।
তার লুক অসাধারণ ছিল সিনেমা।
আচ্ছা, সিনেমা থেকে কি শিখলেন? প্রতিটা সিনেমায় তো কিছু শিখলেন।
এখানে আসলে কি বলবো, এটা এনজয় করতে আসি, সেখানে
ছবি কি আসলে এন্টারটেইনমেন্টের জন্য দেখা হয় না আসলে ছবি থেকে কিছু নেওয়ার ইয়ে আছে?
মানে হ্যাঁ, না তা তো অবশ্যই একটা সামাজিক মেসেজ তো থাকেই সব সময়, এটা তো দেওয়া উচিত। তবে এটা তো একটা অ্যাকশন মুভি, ভালো লেগেছে আর কি।
মানে কি বলবো, এখানে তো এখন ওইখানে শেখার মতো কিছু দেখলাম না, এখানে জাস্ট ইন্টারভিউ।
Entertainment, action.
জি,
হ্যাঁ, এখানে শেখার মতো কিছু।
বাংলা ইন্ডাস্ট্রির জন্য এই ছবিটা কতটুকু কার্যকারী হবে বলে মনে করেন?
হ্যাঁ ভালো হবে,
হ্যাঁ, ভালো হবে আমার মনে হয়, কারণ এই জন্য যে অনেক ফাস্ট, অনেক ডেভেলপ, এইটার জন্য।
অনেক ফাস্ট।
দর্শক, আসলে আমরা আসলে আপনাদেরকে জানাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টার সিনেপ্লেক্সে আমরা ছিলাম, আজকে ব্লকবাস্টার এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ছবি দেখে যে উচ্ছ্বাস, যে উন্মাদনা দেখেছি, আসলে এক কথায় অবিশ্বাস্য এবং আসলে অসাধারণ একটি অনুভূতি আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। সিনেমা দেখে এই প্রথম আমার মনে হয় যে উল্লাস এবং স্লোগান করতে করতে কিন্তু দর্শক বের হচ্ছেন। দর্শক, একটু যদি কথা বলি, কি ছবি দেখলে
তুফান দেখছি, ভালো লাগছে।
কেমন লাগলো তুফান? হ্যাঁ, সিনেমা হলে কি তুফান আসছিল?
ভালো লাগছে। হ্যাঁ, তুফান আসছে।
তুফান হইছে?
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
সিনেমার কোন বিষয়টা বেশি ভালো লেগেছে আপনার কাছে?
অ্যাকশন সিনগুলো মোটামুটি ভালো ছিল, তারপর আবার গানগুলোও এক্সিলেন্ট ছিল, আর যে প্লট টুইস্টটা ওইটাও ভালো ছিল।
আচ্ছা, একটু যদি কথা বলি, যদি একটু যদি বলতেন যে আসলে কেমন লাগলো এবং আসলে সাকিবের অভিনয় কেমন ছিল?
Shakib allrounder, he is the best best best, মানে এর উপরে আর কিছু বলার নেই। Super hit, super hit. আমরা প্রাউড ফিল করি সাকিব ভাইয়াকে নিয়ে।
না, অনেকে বলছিলেন এটা কেজিএফ এর নকল।
নো, এটা ওরকম যারা এটা বলছে তাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি হলে এসে যেন দেখে। মানে এটা নকল না, এটা আমাদেরই ছবি, এটা আমাদের সাকিবের ছবি, এক্সিলেন্ট। আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই হলে এসে ছবিটা যেন দেখে।
কি সিনেমা দেখলে? কি দেখলে?
তুফান।
তুফান।
কেমন লেগেছে?
নাইস।
তাই কি কি হয়েছে সিনেমায়? মারামারি?
মারামারি।
ভালো লাগছে তোমার কাছে?
তুফান অ্যাকশন।
কাকে ভালো লাগছে বলো তো ছবিতে?
তুফান।
সাকিব।
গান কেমন লাগছে?
সাকিব।
গান কি শুনেছো?
হ্যাঁ, বেস্ট।
বেস্ট।
বাবা কি গান একটু শোনায় দাও।
গানটা একটু বলতে পারবা?
উড়াধুরা।
একটু বলো তো।
না,
তুমি কোন শহরের বলো?
তুমি কোন শহরে মাইয়া গো লাগে উড়াধুরা, ওইটা।
বাহ বাহ, অসাধারণ অসাধারণ, সো সুইট, thank you. দর্শক, আসলে আমরা দেখছিলাম, আসলে আপনারা দেখছেন যে তারা কিন্তু বলছিলেন যে আসলে সিনেমাটি এক কথায় দুর্দান্ত এবং উড়াধুরা, এক কথায় তারা কিন্তু বলছিলেন সিনেমার যে প্লে এই স্টার সিনেপ্লেক্স এবং ব্লকবাস্টারে যেই ছবি চলছে সেই ছবিতে আমরা কিন্তু সেটি দেখাবার চেষ্টা করছিলাম আপনাদেরকে। দর্শক, এই মুহূর্তে রয়েছি, দর্শক আপনাদেরকে আমরা সরাসরি স্টার সিনেপ্লেক্স থেকে আমরা গতকালকে দেখেছিলাম, আজকে কিন্তু ব্লকবাস্টারে এসেছি। ব্লকবাস্টারে দেখতে পাচ্ছেন শো ভেঙেছে, কিন্তু আমরা দেখলাম যে যারা ছবি দেখে বের হচ্ছেন তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন তুফান তুফান বলে। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। আমরা কিন্তু আপনাদেরকে আবারও যুক্ত করব ছবির সর্বশেষ আপডেট নিয়ে। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।